আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি একটু বিপাকে পড়ে গিয়েছিলাম। রান্না করছিলাম কাঁঠাল, তা চিন্তা করলাম ভিডিও করি, কিন্তু কারেন্ট ছিল না, যার জন্য ভিডিওটা করতে পারিনি। এখন ভিডিও করছি। কি কি দিয়েছি তা বলে দিই। আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর কয়েকটা তেজপাতা, একটু ধনিয়া জিরা আর গরম মশলার বাটা। বাদবাকি রান্নার প্রসেসিংটা আমি দেখাই দিচ্ছি। ও, আমি লবণও দিয়ে দিয়েছিলাম। কারেন্ট না থাকলে কী যে সমস্যা হয়। এদিকে দুপুর হয়ে গিয়েছে, খাবার সময় হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি রান্না করছিলাম। তা হঠাৎ করে কারেন্ট আবার চলেও এসেছে। চিন্তা করলাম আপনাদের না দেখালে কি আর হয়, তাই তো চালু করলাম ভিডিওটা। এখন এতে দিয়ে দেব আমি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। কাঁঠাল তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে, তাই আমি বেশ খানিকটা শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি। এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি পানিটা টেনে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন মশলাটা আমার তেল ছেড়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব কিছু ভেজে রাখা কাঁঠাল। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কাঁঠালগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম। এই মশলার সাথে এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি শুধু তেলে ভেজে নিয়েছিলাম, এখানে আমি হলুদ লবণ কিছু ব্যবহার করিনি। আরেকদিন যদি সময় সুযোগ হয় তবে আমি পুরো রান্নার প্রসেসিংটা দেখাই দেব। এভাবে কাঁঠাল রান্না করলে কী যে মজা হয়। মশলার সাথে কাঁঠালটা আমার কষায় নেওয়া হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দেব মাংস। মাংস দিয়ে কাঁঠাল কে কে খেয়েছেন জানাবেন কিন্তু।
আমি মাংসটা আগেই প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। আমি ঢেলে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। আমি মাংসগুলো আগে প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে কিছু হাড় ও চর্বিযুক্ত মাংস ব্যবহার করেছি, এতে করে কাঁঠালের স্বাদটা অনেক ভালো আসবে। আপনারা কি মাংস দিয়ে কাঁঠাল খান? যে কোনো মাংসই ব্যবহার করতে পারেন আপনারা, খাসির মাংস, গরুর মাংস বা মুরগির মাংসও ব্যবহার করতে পারেন। তবে মুরগির মাংস ব্যবহার করলে সেটা আরেকটু পরে দিলে ভালো হবে। আমি যেহেতু এখানে গরুর মাংস ব্যবহার করেছি, সেহেতু আমি আগেই দিয়ে দিলাম। তরকারিটাতে আমি গা মাখা পানি দিয়ে ঢেকে দিচ্ছি আর একটু সেদ্ধ হওয়ার জন্যে। কাঁঠালগুলো বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এতে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচের ফালি, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিব জিরা গুঁড়া। এগুলো টেলে নিয়ে আমি গুঁড়া করে নিয়েছিলাম। এই গুঁড়া মশলাগুলো এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। এখন একটু পানি পানি আছে, এই পর্যায়ে গুঁড়া মশলাগুলো দিতে হবে যেন সব কাঁঠালের সাথেই মিশে যায়। আবার এখন আমি ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে আমার কাঁঠাল। দেখুন বন্ধুরা, আমার কাঁঠালটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভালোভাবে মজেও গিয়েছে। মশলা আর পানি মাখো মাখো অবস্থায় আছে। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। আপনারা সকলেই এই রান্নাটা দেখবেন, যদিও একটু ভুল ত্রুটি হয়েছে তবু ক্ষমা চোখে দেখবেন। এত লোভনীয় একটা রান্না আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই যতটুকু পেরেছি শেয়ার করেছি। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা।